শীতের কুয়াশা মাখায় এক সকাল হালকা ধীরে ধীরে পার্কের রাস্তায় জগিং করছিল। চারদিকে নীরব নিস্তব্ধতা। ঠিক সেই মুহূর্তে তার চোখ পড়ে রাস্তার পাশে থাকা একটি ডাস্টবিনে। ভেতর থেকে ভেসে আসে ক্ষীণ একটা কান্নার শব্দ। হালকা থেমে তাকাতেই দেখে একটা ছোট কুকুরের বাচ্চা, পুরো শরীর ঠান্ডায় কাঁপছে। বাচ্চাটি হালকার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন বলছে, আমাকে নিয়ে যাও, আমি খুব একা। সেই দৃষ্টি হালকার শক্ত মনেও যেন নরম ঢেউ তোলে। এক মুহূর্ত দেরি না করে হালকা বাচ্চাটাকে কোলে তুলে নেয়। বাড়ির পথে হাঁটতে হাঁটতে সবাই বিস্ময়ের চোখে দেখে, এই বিশাল দেহের মানুষটি কত কোমলভাবে এক ছোট প্রাণটিকে বুকে আগলে রাখছে। বাড়ি পৌঁছে হালকা বাচ্চাটিকে খাবার দেয়, গরম কাপড় দেয় আর নিজের মতো করে যত্ন করে। কয়েকদিনের মধ্যেই কুকুরটি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। আর সেই দিন থেকেই শুরু হয় তাদের বন্ধুত্বের এক নতুন গল্প। কুকুরটি হালকার ছায়ার মতো তার পাশে পাশে থাকে। একসাথে খেলা করে, গোসল করে, ঘুরে বেড়ায়। কখন যে ওরা দুজন দুজনের সবচেয়ে কাছের হয়ে উঠেছে বুঝতেই কারো সময় লাগে না। মনে হয় কুকুরটি হালকার সব কথা বুঝে ফেলে, আর হালকা বুঝে তার নীরব অনুভূতি। বন্ধুরা, হালকার এই ভালোবাসার জন্য হলেও ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।